নমস্কার, আমরা উত্তরবঙ্গ সংবাদে আরও একবার আপনাদের প্রত্যেককে স্বাগত। আমরা সরাসরি রয়েছি সেই দুর্ঘটনাস্থল থেকে, যেখানে আপনারা দেখছেন যে দুমড়ে মুচড়ে যাওয়া যে বগিগুলো, সেই বগিগুলোকে সরানোর কাজ চলছে। পাশাপাশি ইলেকট্রিকের যে লাইন, বৈদ্যুতিক লাইন, সেই লাইনও সরিয়ে দেওয়া হচ্ছে এবং কাটিহারের যে ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার, তিনি ঘটনাস্থলে এই মুহূর্তে এসে পৌঁছেছেন। তিনি পুরো ঘটনাস্থল খতিয়ে দেখছেন। এই মুহূর্তে আমরা রয়েছি একেবারে দুর্ঘটনাস্থলে, যেখানে আজ সকালে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে পেছন থেকে যে মালগাড়ি ধাক্কা মারে সেই ঘটনাস্থল আপনারা দেখছেন সরাসরি। স্থল থেকে আমরা সরাসরি আপনাদের সেই ছবি দেখাচ্ছি। যে কামরাগুলি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যে কামরাগুলি দুমড়ে মুচড়ে গিয়েছিল, সেই কামরাগুলিকে আর্থ মুভার এনে সেগুলোকে লাইনের বাইরে ফেলে দেওয়া হচ্ছে, অর্থাৎ লাইন থেকে মুক্ত করা হচ্ছে, যাতে এই লাইনে ট্রেন চলাচলটা স্বাভাবিক করানো যায়। সেই প্রক্রিয়া শুরু করেছে ভারতীয় রেল, সেই প্রক্রিয়া চলছে, আপনারা দেখছেন। D R M Katihar divisional railway manager তিনি এর মধ্যে পৌঁছেছেন। এনডিআরএফের এনডিআরএফের টিম এখানে পৌঁছেছে এই মুহূর্তে এবং রেস্কিউ অপারেশন কিন্তু দ্রুত গতিতে চলছে। আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি সেই ভয়াবহতা, ভয়াবহ যে দুর্ঘটনা আজ সকাল আটটা দশ মিনিট নাগাদ হয়। শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে পেছন থেকে ধাক্কা মারে একটি মালগাড়ি এবং যার ফলে মালগাড়ির আট দশটি যে কামরা সেগুলো যেমন ছিন্ন ভিন্ন হয়ে যায়, পাশাপাশি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের একটি পার্সেল ভ্যান সহ গার্ড ভ্যান সহ তিনটি কামরা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পেছনের কামরায় জেনারেল বগিতে যে প্যাসেঞ্জাররা ছিলেন তাদেরই তারাই মারা গিয়েছেন। এখনও পর্যন্ত যেটা খবর যে পনেরো জনের মৃত্যু হয়েছে এখনও পর্যন্ত। দেখছেন দুমড়ে মুচড়ে গেছে পুরো রেলের যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনের যে জেনারেল কোচটি, সেই কোচটি কিন্তু লাইন থেকে সরানোর চেষ্টা হচ্ছে এবং এই লাইন দিয়ে দ্রুত যাতে ট্রেন চলাচল স্বাভাবিক করা যায় সেই চেষ্টা করছে রেল মন্ত্রক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণের মধ্যেই শিলিগুড়িতে এসে পৌঁছবেন। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনিও আসছেন আর কিছুক্ষণের মধ্যে এবং তারপরেই রেলের তরফে কিন্তু ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু হয়ে গিয়েছে। আমরা সরাসরি উত্তরবঙ্গ সংবাদে আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি, একেবারে ঘটনাস্থল থেকে। রাঙাপানি এবং আলুয়াবাড়ির মাঝে আপনারা জানেন যে এখানে একটা সকালে দুর্ঘটনা হয়, রেল দুর্ঘটনা, এবং সেই দুর্ঘটনায় এখনও পর্যন্ত পনেরো জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। আহত হয়েছেন প্রায় ষাট জন। আহত ষাট জনকে এখনও পর্যন্ত উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গিয়ে ভর্তি করা হয়েছে। আরও আহতদের উদ্ধারের কাজ এখানে চলছে এবং যে কামরাগুলি এখনও দুমড়ে মুচড়ে আছে তার ভেতরে মৃতদেহ থাকতে পারে এমন আশঙ্কাও কিন্তু করা হচ্ছে। সেই জন্য খুব সতর্কতার সঙ্গে উদ্ধার কাজ করছে রেল।
রেলের কর্তারা পৌঁছেছেন এবং যে মালগাড়ির যে কন্টেনারগুলো ছিল সেগুলোকে কিন্তু সাইডে ফেলে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, প্রত্যেকটিকে ফেলিয়ে দুটো লাইনই ক্লিয়ার করার, অর্থাৎ ট্রেন চলাচল স্বাভাবিক করার কাজ করছে রেল রেল বোর্ড। রেলের কর্তারা এখানে পৌঁছেছেন এবং দুটো লাইন আপ এবং ডাউন দুটো লাইনেই কিন্তু ইতিমধ্যে কাজ হচ্ছে। কাটিহারের ডিআরএম তিনিও ঘটনাস্থলে ইতিমধ্যে পৌঁছেছেন, যেটা আমরা জানতে পারছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছবেন এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনিও আসছেন ঘটনাস্থলে। সকাল থেকেই দার্জিলিংয়ের সাংসদ রাজু বিষ্ট এখানে রয়েছেন, রয়েছেন দার্জিলিংয়ের জেলাশাসক প্রীতি গোয়েল, আইজি নর্থ বেঙ্গল, রাজ্য পুলিশের নর্থ বেঙ্গলের আইজি, উত্তরবঙ্গের আইজি তিনি রয়েছেন ঘটনাস্থলে, রাজেশ যাদব। সমস্ত রেল এবং রাজ্য প্রশাসনের শীর্ষস্থানীয় কর্তারা অনেকেই এখানে পৌঁছে গিয়েছেন এবং আরও আধিকারিক যারা আসছেন প্রত্যেকেই এই উদ্ধার কার্যে হাত লাগিয়েছেন। কিন্তু স্থানীয় মানুষ থেকে শুরু করে রাজ্য প্রশাসন, কেন্দ্রীয় প্রশাসন প্রত্যেকেই কিন্তু এখানে হাত লাগিয়েছে এবং প্রচুর উৎসাহী মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, যে মানুষজন সকাল থেকে এখানে ভিড় করেছেন এই দেখার জন্য এই দুর্ঘটনা, সেই মানুষজনও কিন্তু সকাল থেকেই এখানে রয়েছেন। লাইনের দুপাশেই প্রচুর মানুষ ভিড় করে আছেন, আপনারা দেখছেন সেই উদ্ধার কাজ কিন্তু দ্রুত গতিতে চলছে।